দেখছেন Zee চব্বিশ ঘন্টা, আপনার সঙ্গে রয়েছে আমি শুক্লা। আমরা এ রাজ্যের তিন কেন্দ্রের দিকে অবশ্যই নজর রেখেছি। প্রথমে অবশ্যই আপনারা ভোট দিন, তারপর বাকি কাজ। গণতন্ত্রকে মজবুত করতে সকলেই ভোট দান করুন। ভোট দান করা আপনার গণতান্ত্রিক অধিকার। কোচবিহার, সেদিকে এবার নজর রাখতে হচ্ছে, কারণ কোচবিহারে ভোট নিয়ে ইতিমধ্যেই রিপোর্ট তলব করা হয়েছে সিইও কে নির্বাচন কমিশনের তরফে ফোন। কোচবিহারে ভোট কি শান্তিপূর্ণ এই বিষয়ে জানতে চাইছে কমিশন, কারণ সকাল থেকে কোচবিহারের দিকে নজর রয়েছে। কোচবিহারে একাধিক ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বেশ কিছু প্রশ্ন উঠছে। আমরা কথা বলবো এই সম্পর্কে, আরো আপডেট নেবো। সুতপা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। সুতপা,
দাগ ফাগ নেই?
দেখো, নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে ফোন এসেছিল সিইওর কাছে, এবং তুমি জানো যে নির্বাচন প্রক্রিয়া যখন চলে তখন জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু খোঁজ নেওয়া হয়। এই রাজ্যে যে তিনটে কেন্দ্রে ভোট রয়েছে সেই ভোট পর্ব কেমন চলছে, চার ভোট পর্ব চলা চার ঘন্টা বাদে এই ফোন আসে সিইওর কাছে। এবং সবথেকে বড় কথা জানতে চাওয়া হয় বিশেষ করে কোচবিহারের কথা, কারণ প্রথম থেকেই তোমার মনে থাকবে জাতীয় নির্বাচন কমিশনের নজর ছিল কিন্তু কোচবিহারের দিকে। কাজেই যে সমস্ত বিক্ষিপ্ত ঘটনা, অভিযোগ যে সমস্ত আসছে সেই অভিযোগগুলো পলিটিক্যাল পার্টিরা এবং সাধারণ মানুষ তারা যেরকমভাবে সিইও দপ্তরে পাঠাচ্ছেন, একই সঙ্গে কিন্তু তারা জাতীয় নির্বাচন কমিশনের কাছে ওই এই অভিযোগগুলো পাঠাচ্ছে। কাজেই তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই ফোন বলে মনে করা হচ্ছে। এবং নির্বাচন কমিশনের তরফ থেকে যখন জানতে চাওয়া হয় সুনির্দিষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে কোথায় কী ধরনের ভোট অভিযোগ আসছে এবং সেই অভিযোগগুলোর সমাধান করছে সিইও দপ্তর, সেটাও কিন্তু জানা যাচ্ছে। ইতিমধ্যেই তোমাকে যেটা জানাবো, তিনশো তিরাশিটি অভিযোগ এসে পৌঁছেছে বিভিন্ন মাধ্যমের পরিপ্রেক্ষিতে এবং সেখান থেকে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সমাধান করছে, কারণ সিইও দপ্তরের মধ্যে তৎপরতা রয়েছে, তারা তৎক্ষণাৎ যে যে অভিযোগগুলো আসছে সেগুলো সমস্ত ভেরিফাই করছেন এবং শুধু তাই নয়, সংশ্লিষ্ট জেলার শাসকের কাছে সেই অভিযোগগুলো পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং সেখান থেকে রিপোর্ট আসার পরে ব্যবস্থা নেওয়া হচ্ছে। কাজে খুব দ্রুত এই অভিযোগগুলো নিষ্পত্তি করা হচ্ছে, এই বিষয়গুলোই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনের কিন্তু নজর রয়েছে পশ্চিমবঙ্গের দিকে, বিশেষ করে কোচবিহারের দিকে, এবং সেই কারণেই এই টেলিফোন করে জানতে চাইলেন বলে মনে করা হচ্ছে।
এই যে তিনশো তিরাশিটি অভিযোগের কথা বলছো সুতপা, সেটা কি সার্বিকভাবে এই পশ্চিমবঙ্গের তিন জায়গার অভিযোগ?
একদমই তাই, তিন জায়গা থেকে এই অভিযোগ এসছে, মোট তিনশো তিরাশিটি অভিযোগ এসছে এবং সেই তার মধ্যে কিন্তু বেশি অভিযোগ আসছে কুচবিহার থেকে এবং সি ভিজিলের মাধ্যমে ইমেল করে, টেলিফোন করে, নানা পদ্ধতিতে কিন্তু শুধু ভোটাররা নয়, পলিটিশিয়ানরা তারাও কিন্তু এখানে পাঠাচ্ছেন অভিযোগগুলো এবং সেই অভিযোগগুলোই যেমনটা তোমাকে বলছিলাম যে নিষ্পত্তি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু নিষ্পত্তি করার চেষ্টা করা হচ্ছে। এবং সবথেকে বড় কথা যে প্রত্যেকটা ক্ষেত্রে ভেরিফাই করছে নির্বাচন কমিশন দপ্তর, যে যাতে কোনোভাবেই অবহেলিত না হয়, অর্থাৎ কোনো অভিযোগ এলো এবং তা দায়সারাভাবে দেখা হবে এইটা যাতে না হয়, তার জন্য বিশেষ সেলও তৈরি করা হয়েছে কমিশন দপ্তরে এবং এই সেল কিন্তু গোটা বিষয়টা মনিটরিং করছে এবং ব্যবস্থা নিচ্ছে।
হুম সুতপা, তুমি নজর রাখো, ধন্যবাদ। এখনো পর্যন্ত যেভাবে ভোট চলছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেশ কিছু জায়গা থেকে অশান্তির খবর পাওয়া গিয়েছে। বোমা উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য, তৃণমূল কংগ্রেসের অভিযোগ রয়েছে, বিজেপির অভিযোগ রয়েছে, বাম কংগ্রেসের অভিযোগ রয়েছে। সবটা নিয়ে আমরা আলোচনা করব। স্টুডিওতে যারা রয়েছেন চট করে একবার করে পরিচয় করিয়ে দিই। বৈশ্বনাথ চট্টোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমাদের সঙ্গে রয়েছেন, রাজর্ষি লাহিড়ী আমাদের সঙ্গে রয়েছেন বিজেপির তরফ থেকে, সিপিআইএম এর তরফ থেকে প্রদীপ দাশগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন, কংগ্রেসের তরফ থেকে সুস্মিতা বিশ্বাস আমাদের সঙ্গে রয়েছেন এবং রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। আমি চট করে প্রত্যেকেরই একটু একটু করে রিয়াকশন নেবো। প্রথমে বৈশ্বনাথ দা, যা ছবি এখনো পর্যন্ত বেশ কিছু ঝামেলার ছবি দেখাচ্ছিলাম, কোচবিহার বারে বারে ফোকাস, সেটা এক্ষুনি আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন। বিশেষ করে এই জায়গার কথা জানতে চাওয়া হয়েছে, রিপোর্টও চাওয়া হয়েছে, কিভাবে বর্ণনা করবেন এখনো পর্যন্ত?
দেখুন, ভেটাগুড়িতে আমাদের ব্লক প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের, তাকে মারা হয়েছে, তিনি হসপিটালে ভর্তি। মাথা ভাঙায় গন্ডগোল হয়েছে। তুফানগঞ্জে আমাদের আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে পার্টির ক্যাম্প অফিসকে। আপনাদের নাটাবাড়িতে আমাদের উপর আক্রমণ হয়েছে, দিনহাটাতে ওরা বোমাবাজি করেছে। আমি এইটা বলবো যে নিশীথ প্রামাণিক প্রার্থী, উনি ওনার যে রাজনীতির যে ব্যাকড্রপ, যে পরিচয়, তাতে ওনাকে কিন্তু উনি অন্য লোককে সমাজবিরোধী বলছিলেন, কমল গুহর ছেলে আমাদের উদয়ন গুহকে, কিন্তু উনি নিজে একটা নন অ্যান্টি সোশ্যাল, সেটা কিন্তু কুচবিহারে গেলে আপনি দেখতে পাবেন। একজন নিজে সমাজবিরোধী হয়ে অন্য লোককে অ্যান্টি সোশ্যাল বলছে, এবং এই সিরিজ অফ ইনসিডেন্টের উনি হলেন কিন্তু এগুলো করাচ্ছেন। এটা যদি বিজেপির ফেস হয় তাহলে bjp পার্টি কোথায় আছে আর মানুষ বিচার করবে।
রাজর্ষিদা,
তিন রাজ্য, তিনটি কেন্দ্রে নির্বাচন হচ্ছে উত্তরবঙ্গে, তিনটি কেন্দ্রে এখানে তিনে তিন bjp, এখানে তৃণমূলের কোনো স্থান নেই খুব স্বাভাবিকভাবে। তাই জন্য উদয়ন গুহকে ভেসে থাকার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাবদিহি করতে হবে, এসবগুলো করতে হচ্ছে। শান্তু নন্দী, লব সরকার,
দু হাজার উনিশের পার্সপেক্টিভে বলছেন নাকি দু হাজার একুশ সালে বা
জোড়া ফুল
আমি আমাদের
লাস্ট যে পঞ্চায়েত
দেখিয়া ভোট দিও
কথা বলছি,
নির্বাচন গেল?
ঠাসিয়া, এ তো সেখানে স্লোগান চলছে, জোর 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 জোড়া জোড়া ফুল দেখিয়া ভোট দিও ঠাসিয়া, এইটা তো হবে এবারে।
হ্যাঁ ওই তো ঠেসে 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 চুরি করবে, ঠেসে ঠেসে চুরি করার জন্য। যাই হোক, সব থেকে বড় সব থেকে বড় মজার ব্যাপার যেটা এখনও স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে যে বোমা উদ্ধারটা, আপনারা কি সব এসওপি টেসওপির কী সব কথা বললেন, পুলিশ অধিকর্তা সত্যজিৎ বাবু অনেক কথা বললেন, আমার তো এখানে মনে হচ্ছে এটা তো অনুপ্রেরণা, সোজা সাপটা অনুপ্রেরণা। যে রাজ্যে অনুপ্রেরণা ছাড়া সিংহ শাবক জন্মাতে পারে না, আপনার মনে হয় সে রাজ্যে অনুপ্রেরণা ছাড়া বোমাও কি কখনো ফাটতে পারে?
এত এগিয়ে নিয়ে গেছে বাংলাকে, তাতেও আপনি দেখতে পাচ্ছেন না, তাহলে চোখে আপনি, আরে বাবা লক্ষ্মীর ভান্ডার থেকে সারা বাঙালি, কি বলছেন আপনি?
বোমাও ফাটতে পারে না। এত এগিয়ে নিয়ে গেছে, এগিয়ে নিয়ে যেতে যেতে একেবারে একেবারে ভুয়ো ভ্যাকসিন, এমপি ভুয়ো ভ্যাকসিন খেয়ে নিচ্ছে মিমি, ওদিকে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে ডেলিগেশন যাচ্ছে, বিদেশ থেকে চামচ চুরি করে নিয়ে চলে আসছে।
সারা বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে স্বীকৃতি দিয়েছে, মোদি হারছে ভারতবর্ষে আর মমতা এগোচ্ছে, বাঙালি হিসাবে তো গর্ব হওয়া উচিত, বাঙালি হিসাবে গর্ব হওয়া উচিত।
হ্যাঁ, মমতা তো একেবারে এগিয়ে একটা আপনি আরে বাবা অবশ্যই বল, তাই জন্য বলছি বিয়াল্লিশটা বিয়াল্লিশটা আসনে মমতা
আপনারা বাঙালি বিরোধী, বাংলা বিরোধী আপনারা।
এক এক করে, এক এক
বন্দ্যোপাধ্যায় প্রার্থী হবেন তো
মমতা
করে, এক এক করে।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হবেন।
বন্দ্যোপাধ্যায়কে সমালোচনা করে আপনাদের মুখে মানায় না।
কিন্তু আমরা এখন অবধি তৃণমূল কংগ্রেসের বিদেশ নীতি, পররাষ্ট্রনীতি, সুরক্ষা নীতি, অর্থনীতি এগুলো নিয়ে কোনো কথা শুনলাম না।
হুম হুম
আমরা এখন অবধি শুনিনি যে কমিউনিস্ট পার্টি তার ইশতেহারে ইশতেহারে যেটা লিখেছে যে তারা ডিসম্যান্টেল করতে চায় ভারতবর্ষকে সমস্ত নিউক্লিয়ার ওয়েপন্স থেকে, সেটাকে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সমর্থন করছে কি করছে না সেটা নিয়ে একটা শব্দ মমতা বন্দ্যোপাধ্যায় শুনিনি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন সাত মন তেলও পুড়বে না, রাধাও নাচবে না, মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হবে না, তাই
আরে মমতা ব্যানার্জি এখন
আসবো
জন্য এটাকে
বাংলার মুখ, আপনি
আসবো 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 আসবো
পঞ্চায়েত পঞ্চায়েতে নিয়ে গেছে, পঞ্চায়েত
হিংসা করলে হবে?
রাজর্ষিদা আসবো আসবো।
বিধানসভায় নিয়ে গেছে।
আমি সুস্মিতা দি আপনার কাছ থেকে জানার চেষ্টা করব, এখনো পর্যন্ত যে অভিযোগগুলো দেখছি, কোথাও bjp অভিযোগ করছে, কোথাও তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে, কোনো কোনো জায়গায় যে অশান্তি হচ্ছে, কিছু বিক্ষিপ্ত অশান্তির খবর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার থেকেও কিন্তু আসছে, কিন্তু নজরে বা ফোকাসে কিন্তু কোচবিহার।
ব্যাপারটা হচ্ছে ওখানে কে কত ক্ষমতাশালী, উদয়ন গুহ এবং নিশীথ প্রামাণিক, একজন চোর একজন ডাকাত, একে অপরের বিরুদ্ধে যে লড়াই চালাচ্ছে, এই সব কিছুই একটা গোটা গেম। কারণ পরিষ্কার ডায়মন্ড হারবারে ক্যান্ডিডেট দেওয়ার পরে আরও পরিষ্কার হয়ে গেছে bjp যে কি আন্ডারস্ট্যান্ডিং bjp এবং তৃণমূলের মধ্যে চলছে, এবং কি এরা দুটো দুটোকে পোলারাইজেশন করে হিন্দু মুসলিম ভোট ভাগাভাগি করে এরা যে বাইপোলার বাই পোলারাইজ করতে চাইছে, মানে একটা বাইনারি ভিশন তৈরি করতে চাইছে, এটা মানুষের কাছে পরিষ্কার। যদি কয়েনের এক পিঠ তৃণমূল হয় তাহলে কয়েনের আর এক পিঠ হচ্ছে bjp. এবং আজকে বিভিন্ন জায়গায় যেসব জায়গায় এই ঘটনাগুলো ঘটছে আমরা দেখছি গন্ডগোলগুলো, এক হয় উদয়ন গুহর অনুপ্রেরণায়, না হলে নিশীথ প্রামাণিকের অনুপ্রেরণা, এই তো ঘটনাটা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই বোম যখন আপনি ওই যে একটু আগে আমার আগে শুনলাম আমি বক্তব্যটা, যে যেখানে রাজস্বী বলল ওই এসওপি ফেসওপি আপনি এসব বাদ দিন, সবচেয়ে বড় কথা যে পুলিশ যেভাবে তুললো মনে হচ্ছে ওই দিদির অনুপ্রেরণায় আজকে বোমা শিল্প যেমন একটা পশ্চিমবঙ্গে একটা পশ্চিমবঙ্গে একটা বোমা শিল্পতে পরিণত হয়েছে, এবং তার প্রশাসনও এই শিল্পে বেশ পারদর্শী হয়ে উঠেছে।
বাহ, এ তো bjp র ই কথা আবার কংগ্রেসের মুখে। উনি যা বললে আপনি তাই বলবেন? আপনি নিজে কিছু বলুন। আরে আপনি bjp র কথা কপি করছেন কেন?
কি সুন্দর হাত দিয়ে হাত দিয়ে কি সুন্দর বালতিতে তুলছে, মনে হচ্ছে তিনি এগুলোর সাথে অভ্যস্ত।
এটা কংগ্রেসের কি মানায়?
এইটাও আবার গটাপ না তো যে হয়তো পুলিশই রেখে দিয়েছে আবার পুলিশই তুলছে, এরকমই ব্যাপার হতে পারে।
আরে bjp, আরে bjp র কথা আপনি কেন
যার
প্রদীপ দা,
বলবেন?
জন্য উদয়ন গুহ উদয়ন গুহ ওখানে বলছিলেন, উদয়ন গুহর মুখে শুনলাম যে পুলিশকে এরা নিষ্ক্রিয় করে রেখেছে, মানে ওরা মার খাচ্ছে তাই পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ
প্রদীপ দা, প্রদীপ দা,
না না, উদয়ন
ওরা যদি মার না খেত
এক
গুহ বলছে
তাহলে পুলিশ
এক করে শুনি।
বোমাগুলো
প্রদীপ
এ বাবা, অ্যান্টি
সক্রিয়।
বোমাগুলো সাজিয়ে রেখেছে
দা, প্রদীপ দা
সোশ্যালকে সাপোর্ট
এক
কেন,
করছে
আসছি
হচ্ছে এক
সাজিয়ে
বৈশ্বানর দা, প্রদীপ
হচ্ছে
রেখেছে কেন?
দা, হ্যাঁ
নিশ্চিত তো একটা অ্যান্টি সোশ্যাল।
বলেনি বলেনি এক হচ্ছে নির্দিষ্ট করে নির্বাচন কমিশন আছে বলে আমার তো মনে হচ্ছে না, দুজনই তৃণমূল এবং bjp.
বৈশ্বানর দা আসবো, হ্যাঁ হ্যাঁ
একটা কথা বলে নিই, এত সহজ ইলেকশন নয়। দু হাজার নয় সালে তিনটে সিটই লেফট জিতেছিল, দু হাজার চোদ্দো সালে তিনটে সিট তৃণমূল জিতেছিল, দু হাজার উনিশে তিনটে সিট bjp জিতেছে। এত কনফিডেন্স লেভেল থাকা ভালো না, প্রত্যেক পাঁচ বছরই এই তিনটে সিট চেঞ্জ হয়েছে। এক নম্বর কথা। দু নম্বর কথা, ইলেকশনটা তো আমাদের পঞ্চায়েত ইলেকশন প্রায় মনে করিয়ে দিচ্ছে। বুথের দুশো মিটারের মধ্যে মারামারি হচ্ছে, রাজনৈতিক দলের ফ্ল্যাগ লাগানো আছে, সরকারি জায়গায় ফ্ল্যাগ লাগানো আছে, ঠুটো জগন্নাথ। এর মধ্যে ইন্টারেস্টিং এই দুটো জায়গা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এখানে কিন্তু কখনো কোনো সন্ত্রাসের নামনিশান থাকে না, এখনও কিন্তু ঢোকেনি মূল জায়গায়। পরবর্তী ফেজগুলোতে নির্বাচন কমিশন কি ভূমিকা পালন করবে আমাদের নজর রাখতে হবে। নির্বাচন commission, police, Trinamool, B J P got up করে এই বাইনারি রাখতে চাইছে, এই বাইনারি কিন্তু রাখা যাবে না। মানুষ ভোটের লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছে। আমাদের একটাই কথা, মানুষ তার নিজের অভিজ্ঞতাতে ভোট দিক, শুধুমাত্র ধর্মের ভিত্তিতে না, নিজের বাস্তব অভিজ্ঞতাতে দাঁড়িয়ে ভোট দিক। যাদের ভোট দেওয়ার ইচ্ছে তাদেরকেই ভোট দেবে, কিন্তু সুস্থভাবে ভোট দিক। আর একটা পঞ্চায়েত নির্বাচনের জন্য রিপিট না হয়।
হুম হুম সুমনদা, আপনি কিভাবে ব্যাখ্যা করবেন এখনো পর্যন্ত যে ছবি আমরা দেখে আসছি বা যা দেখছি উত্তরবঙ্গে এখনো পর্যন্ত নজরে অবশ্যই কোচবিহার, কিন্তু এই তিনটে কেন্দ্র নিয়ে যখন আলোচনা হচ্ছে এক সময় বামদুর্গ যেটা প্রদীপদা মনে করাচ্ছেন, এখানে রং বদল হচ্ছে, দু হাজার চব্বিশে কি হবে সেটা তো আমরা জুন মাসে জানতে পারবো, কিন্তু সার্বিকভাবে কি মনে হচ্ছে?
দেখুন, এখনো অবধি সকালে আপনারা যা দেখালেন তাতে নিশীথ প্রামাণিকের প্রায় সন্ন্যাসী রাজার মতো লুক, যে লুকে কিন্তু কোনো মানে এই ভোটের উত্তেজনায় কোনো প্রভাব পড়ে না এবং প্রায় কোনো বোমা ফাটে না। আমি অনেক দিন বাদে এরকম কোনো নির্বাচন দেখলাম, যারা কোনোদিন বোমা সম্পর্কে জানেন, bjp নেতার বাড়ির সামনে বোমা থাকে, মাঠের বোমা পড়ে থাকে, কিন্তু কোনো বোমা ফাটলো না এখনো অবধি। এই গরমেও ফাটেনি। না ফাটা বোমা, রাজ্যপালের বসে একটা, মানে আমি জানি না উনি কোন রোল প্লে করছেন, এবং প্রায় অনুপস্থিত কেন্দ্রীয় বাহিনী। এই সব কিছুর পরে যে জনগণ পঁয়ত্রিশ শতাংশ ভোট দিচ্ছে, সেটাই সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট।
কারেক্ট।
নিশীথ প্রামাণিকের সন্ন্যাসী রাজার মতো লুক, যে যে ভোটে কোনো বোম ফাটে না, যেখানে রাজ্যপাল একটা পিস রুম খোলেন, যে পিস রুমে আমি সন্দেশখালি থেকে শুরু করে আজ অব্দি কাউকে রাজভবনে পৌঁছতে দেখিনি, এবং মানে আপনারা এত দেখাচ্ছেন কোথাও কেন্দ্রীয় বাহিনী নামে একটা জিনিস আছে যারা নাকি বোমা উদ্ধার বা কোনো রকম আক্রমণকে প্রতিহত করছে, এরকম কিছু দেখিনি। এর মাঝেও কিন্তু জনগণ সকাল এগারোটার মধ্যে তেত্রিশ শতাংশ বা পঁয়ত্রিশ শতাংশ ভোট দিয়ে দিয়েছে। এটাই বোধহয় এখনো অবধি গণতন্ত্রের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
রাজস্বী, আপনি বলছিলেন যে যে ছবি আমরা দেখলাম এবং এখানে অবশ্যই রাজ্যপালের ভূমিকা, তিনি পিস রুম খুলেছেন, তিনি কন্ট্রোল রুমের মাধ্যমে সমস্ত নজরদারি চালাচ্ছেন, যদিও এটা নিয়েও প্রশ্ন করা হয়েছে bjp তৃণমূল কংগ্রেস এই ক্ষেত্রে কিন্তু অভিযোগ করছে পার্টিকুলার এই বিষয়কে কেন্দ্র করে। তো সার্বিকভাবে এই যে অভিযোগ পাল্টা অভিযোগ, কেন্দ্রীয় বাহিনী নিয়ে এত বেশি চাপানোতর চললো, কেন্দ্রীয় বাহিনী পাঠানো হলো, সেই কেন্দ্রীয় বাহিনী তাহলে কোথায়?
সেটাই তো আমাদের প্রশ্ন। আপনার সত্যি তো প্রথম আমি প্রশ্ন করলাম এটা, যে কেন্দ্রীয় বাহিনীটা কোথায়,
কোচবিহার রাজবাড়িতে গেছে,
হুম হুম
এই এই
কোচবিহার রাজবাড়িতে গেছে,
কেন্দ্রীয় বাহিনী কি করছে এখানে দাঁড়িয়ে?
এই কেন্দ্রীয়
আজকে
কোচবিহার রাজবাড়িতে
বাহিনীদেরকে
মার আমাদের
গেছে।
রাজ্য পুলিশরা পরিচালনা করে,
কার্যকর্তা খেয়েছে, আমাদের কার্যকর্তার মাথা ফেটে
যা উল্টো বলছে।
এই কেন্দ্রীয় বাহিনীকে রাজ্য পুলিশরা
হাসপাতালে ভর্তি হয়েছে, লব সরকার
আরে
পরিচালনা করে
শুভেন্দুর
মার খেলো
স্কুল
সমস্ত আমাদের ভর্তি
ভেটাগুড়িতে
ঘরে বসিয়ে
হয়েছে,
তৃণমূল।
রেখে দেয়, স্কুল ঘরে বসিয়ে রেখে দেয় মদ মাংস দিয়ে, মদ মাংস দিয়ে
আমাদের কার্যকর্তার বাড়ি ভাঙচুর করা হয়েছে, তাদের তাদেরকে বোমা ছুড়ে মারা হচ্ছে।
আরে
স্কুল ঘরে বসিয়ে
কেন্দ্রীয় বাহিনী
ভেটাগুড়িতে মার খেলো আমাদের
রাখা হয়।
কোথায়?
কাকে রাস্তায় দেখা যাচ্ছে গুন্ডাগার্দি করতে?
আরে তুফানগঞ্জে আপনি আগুন জ্বালালেন তো।
উদয়ন গুহকে। নিশীথ প্রামাণিক তো সেগুলো করছে না।
আরে ভেটাগুড়িতে তো আপনি মারলেন তো,
আরে আপনাদের অস্তিত্ব নেই, আপনাদের কে
আসবো।
ভেটাগুড়ি ভেটাগুড়িতে আমাদের আমাদের ব্লক প্রেসিডেন্টকে
আপনাদেরকে পাত্তা দিচ্ছে ওখানে? কেন আপনাদের করাবে?
কেন্দ্রীয়
আপনারা নিজেরাই
মেরেছে,
বাহিনীকে বসিয়ে রাখার অভিযোগ
আগুন জ্বালাচ্ছেন, নিজেরাই নাটক করছেন।
ভেটাগুড়িতে আমাদের লোককে মেরে হসপিটালে ভর্তি করেছে।
বরাবর হয়েছে এবং আজকেও কিন্তু একই রকমের অভিযোগ বিরোধীদের তরফ থেকে উঠে আসছে। আমি আসবো, অবশ্যই আলোচনায় থাকবো, সঙ্গে অবশ্যই ভোটের আপডেট আপনাদেরকে দেবো। তবে বিরতিতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, ভোটার উইথ সেলফি, ভোট দেওয়ার পর সেলফি তুলুন আপনি, আমাদেরকে পাঠিয়ে দিন, নিজের কেন্দ্রের নাম লিখে অবশ্যই পাঠাবেন, হোয়াটসঅ্যাপ করে দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে রাখি, eight five triple eight double six one seven four. দেখতে থাকুন Zee 24 Ghanta. টর্নেডোর ক্ষতি ক্ষত সারিয়ে ভোটের লাইনে দাঁড়িয়েছেন সেখানকার মানুষজন, কারণ আপনারা জানেন যে উত্তরবঙ্গেও বেশ কিছুদিন আগে যেভাবে ঘূর্ণিঝড়ের কবলে পড়ে এবং তারপর সেই ক্ষত সরিয়ে রেখে মানুষজন তারা ভোটের লাইনে দাঁড়িয়েছেন। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তারা হলো বার্নিশ পঞ্চায়েতের মানুষজন। ভোটের লাইনে বার্নিশ এলাকার বাসিন্দারা যে ক্ষত তারা পেয়েছেন সেই ক্ষত সারিয়ে এবং ক্ষতিপূরণের আশা নিয়েই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ এলাকাবাসীর।
বার্নিশ গ্রাম অঞ্চলের মানুষরা ভোট দিতে এসছে, অর্থাৎ গণতান্ত্রিক যে তাদের মূল অধিকার, সেই অধিকার প্রয়োগ করতে এসছে। আমার পিছনে রয়েছে সেই সমস্ত গ্রামের কিছু মানুষ, আমি কথা বলবো তাদের সাথে। ভোট তো দিলেন, গ্রামে তো কিছুই নেই, চালচুলো কিছুই নেই, কি চিন্তা ভাবনা কি?
যে খবরের দিকে এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে, মনোনয়ন জমা দিলেন অমিত শাহ। গান্ধীনগরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মনোনয়ন কমিশনের দপ্তরে গিয়ে মনোনয়ন জমা তার। শাহের সঙ্গে ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র ভাই প্যাটেল।
इतनी चिलचिलाती धूप में सूर्य आसमान में बीच में आ जाए उसके पहले साढ़े दस बजे अपना वोट करे, अपने परिवार का वोट करे और प्रचंड बहुमत के साथ हर जगह कमल को खिलाए और चार सौ पार का लक्ष्य जो भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं को मोदी जी ने दिया है, इसको सिद्ध करने में हमारी सफलता करे। हमेशा हमेशा की तरह आपके प्यार का आकांक्षी मैं अमित शाह फिर से एक बार वोट की अपील करता हूं कि आइए साढ़े दस बजे आप सभी एक बार मत पेटियों को कमल से भर दीजिए और मोदी जी के हाथ मजबूत करिए। वंदे मातरम, भारत माता की जय।
भारत माता की।
ভোটের সব খবরের দিকে আমাদের নজর থাকবে, তবে শেষ করবো এখানেই। তবে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে দিই, ভোটার উইথ সেলফি, ভোট দেওয়ার পর সেলফি তুলুন আর পাঠিয়ে দিন আমাদের কাছে। নিজের কেন্দ্রের নাম তিনি আপনি লিখে পাঠাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি, আমাদের নাম্বার হচ্ছে eight five triple eight double six one seven four. দেখতে থাকুন Zee 24 Ghanta।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.